তুমি মাহবুবে খোদা শাহিদ জাহান,
সবাই পাইছেন? হ্যাঁ, বাস স্টার্ট।
আমার জান, আমার ঈমান, আমার দিন, আমার জান।
আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সুপেছি প্রাণ, সুপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 26শে জমাদিউল আউয়াল 1446, 14ই অগ্রহায়ণ 1431, 29শে নভেম্বর 2024 রোজ শুক্রবার। শুরু হয়ে গেছে অলরেডি আমাদের মেহমানদারি কার্যক্রম। ওই পাশটায় সব মালামাল অলরেডি উঠিয়ে ফেলেছে। আজকে মেহমানদারি হবে একটি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়। আমাদের সকল প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। এখন যাচ্ছি উল্লাপাড়া থেকে বেশ দূরে প্রত্যন্ত একটি এলাকায় একটি এতিমখানায়। আশা করছি আপনাদের দোয়া নিয়ে আজকের মেহমানদারিটাও যেন ভালোভাবে সুসম্পন্ন হয়। তো দাঁত হচ্ছে না, দেখি দেখা তো, দাঁত হচ্ছে না, দাঁত হচ্ছে না, দেখি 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 তোর দাঁত হচ্ছে, দেখি তোর দাঁত হচ্ছে না,
এ।
দাঁত হচ্ছে, দাঁত হচ্ছে, তাহলে আপনারা রেডি?
হ্যাঁ রেডি।
তো দাঁড়ায় রয়েছেন কেন?
এই সব ওঠো তো।
হ্যাঁ দেন তো 9টা বাজে, একেবারে জাস্ট 9টা বাজে।
9টা বেজে আছে।
যাবেন না কখন, জবাই করবেন না কখন, রানবেন না কখন?
ইনশাল্লাহ আল্লাহ ওই ওর মধ্যে হওয়া যাবে না।
হ্যাঁ তাড়াতাড়ি লাফান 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 লাফান, ওঠেন।
এই ওঠো, ধরো ধরো বাবা, ওঠো। ওঠো না কে?
পোলাপান এত আলসে, আমি বুড়ো হয়ে গেলাম আলসে না।
এই ওঠেন, ওঠেন না কে? ওই মুরব্বি ওঠেন না কে?
ওঠেন, এই ময় মুরব্বী ওঠেন।
ওঠেন। আচ্ছা আচ্ছা, আমি ভাই
আচ্ছা
তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তুমি আসো বুকের গভীর গহীন ভিতর, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর। তোমায় আমি সুপেছি প্রাণ, সুপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান। বৃক্ষলতার সাগর নদী সবই তোমার দান। এই
মোহতারাম, ওনার বাড়ি আপনাদের এলাকায়, আমাদের এলাকায় বালসাবাড়ি।
হ্যাঁ তাই
আমার বাড়ি বাসার মনোহরা।
মনে হয় ভালো আছেন আপনি?
এ আমার কোষাধ্যক্ষ ক্যাশিয়ার, খুব নরম ছেলে, একা ক্যাশের এক পয়সা এদিক সেদিক করে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তুমি মেহেরবান, বৃক্ষলতার সাগর।
এখানে কতজন শিক্ষার্থী আছে টোটালি?
টোটাল তাহলে 158।
158।
জি,
কিছু আবাসিক, কিছু অনাবাসিক।
অনাবাসিক। হ্যাঁ জি জি,
হ্যাঁ, আবাসিক কতগুলো আছে?
আবাসিক
আবাসিক আমাদের 90-র মতো।
90 জন আবাসিক। এখানে কি কি শিক্ষা দেন?
এখানে আরবি, বাংলা, অঙ্ক, ইংরেজি সবই,
সবই। মাশাআল্লাহ।
কোরআন।
কোরআন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, এখন আরো বেশি ভালো আছি এই কোরআনের পাখিদের আড্ডা এখানে এসে। তোমাদের এখানে কোনো সমস্যা হয়? হ্যাঁ, আপনার নাম কি?
দাঁড়াও, একটু দাঁড়াও, বলো।
মোহাম্মদ ইয়াকুব। এদিকে আসেন, আপনি আমার কাছে আসেন। আপনি এখানে কি বলে, ক্লাস বলে না কি বলে? আপনি কোন শ্রেণীতে পড়েন?
শিশু।
শিশু। আপনি কি ওই যে আলিফ বা এগুলো শিখছেন? আচ্ছা, আপনি কোরআন কি পড়তে পারেন? এখনো কোরআন হাতে নেননি?
না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা বসেন আপনি। আচ্ছা, কোরআন তেলাওয়াত কে শোনাবেন একজন চমৎকার করে? আপনি?
জি।
আচ্ছা, বসে শোনা উত্তম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর কি কেউ শোনাবা?
السلام عليكم ورحمة الله.
ওয়ালাইকুম আসসালাম।
ধন্য ধন্য মানিক দরবাসী, ধন্য ধন্য মানিক দরবাসী, ধন্য তাদের শান। এই গ্রামে উদয় হলো নবীজির বাগান।
بسم الله الرحمن الرحيم. إنا كذلك نجزي المحسنين. ويل يومئذ للمكذبين. كلوا وتمتعوا قليلا إنكم مجرمون. ويل يومئذ للمكذبين. وإذا قيل لهم اركعوا لا يركعون. صدق الله العظيم.
ওগো মোর প্যার নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহিদ জাহান, তুমি মাহবুবে খোদা শাহিদ জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। ওগো মোর প্যার নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহিদ জাহান, তুমি মাহবুবে খোদা শাহিদ জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। তোমারই নূর হতে এসেছে পান যাতে, ভালোবাসা যে তাতে, তোমারই নূর হতে এসেছে পান যাতে, ভালোবাসা যে তাতে। হে নবী তবু কাছে পাইবে সে পান, হে নবী তবু কাছে পাইবে সে পান।
অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো। এখন তোমাদের জন্য কি করা যায় বলো তো? তোমরা তো আমাকে খুশি করে ফেললা, তাইলে তোমাদের জন্য
আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান।
একটা কিছু তো করতেই হয়।
ওগো মোর প্যার নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহিদ জাহান, তুমি মাহবুবে খোদা শাহিদ জাহান।
এই যে তোমার 1000 টাকা, এই নাও। আর কে তুমি? কি নাম? মেহেদী হাসান। তোমার নাম? মোহাম্মদ আল ইমরান।
আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান।
তোমার নাম? আরিফুল ইসলাম। এটা দেওয়ার অর্থই হচ্ছে উৎসাহ দেয়া। আর তোমরা যারা আছো, তোমরা ভালো করে কোরআন শিক্ষা করবা, ভালো করে গজল শিখবা।
ভালো যে বাসো তুমি, মরণে পাশে তুমি, কবরে আসো তুমি, ভালো যে বাসো তুমি, মরণে পাশে তুমি, কবরে আসো তুমি, তোমারই ভালোবাসা ইমান, তোমারই ভালোবাসা মুমিনের ইমান, আমার ইমান আমার জিন আমার
এর পরবর্তীতে আমি চাই সবাইকেই পুরস্কৃত করতে। কি তোমরা রাজি আছো তো? হ্যাঁ, আমার আরেক প্রিয় ভাই আমার এখানে আসার কথা শুনে পাশের গ্রামে বাড়ি চলে আসছে। কেমন লাগছে এই কোরআনের পাখির আড্ডাখানায় এসে?
অনেক চমৎকার ভাই, এটা আসলে অকল্পনীয় যে এই যে কোরআনের পাখিগুলো, এদের সাথে আসলে মিশলে তো এমনিতেই মনটা ভালো হয়ে যায়। আজকে এমন একটা দিনে আসছি এই জায়গায়, এটা আনন্দ ঘন মুহূর্ত, ওদের আনন্দ দেখে আমি আরো বেশি আনন্দিত হয়েছি আর কি। অনেক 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 ভালো লাগছে আর কি।
ওদের জন্য রান্না হচ্ছে, জোড়া খাসি এনেছি, মোতালেব ভাইয়ের হাতের জস রান্না, সাথে একটা ডাল এবং দই মিষ্টি এনেছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ রান্না
আপনার দাওয়াত আমার সঙ্গে থেকে, আপনি তো জানেন আমি হামও দিতে পারি না, আমার কাজ আজকে আপনি করবেন, ঠিক আছে?
মাশাল্লাহ মাশাল্লাহ ইনশাল্লাহ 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 অবশ্যই অবশ্যই।
থাকবেন তো? এখন চলেন মসজিদে গিয়ে নামাজ পড়ে আসি।
তোমার পথে চলি যেন সারাটি জীবন ভর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সুপেছি প্রাণ, সুপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর।
দর্শক, আজকের মেহমানদের হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন একটি চমৎকার এতিমখানা। আমার ক্যামেরাম্যানের পিছনেই বিশাল কবরস্থান, অনন্তকাল যেখানে আমরা থাকবো, পূর্বপুরুষরা আছে, ঠিক সেই কবরস্থানের পাশে এই হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। এটি মানিকদিয়ার মদিনাতুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। এখানেই আমাদের মেহমানদারি কার্যক্রম চলছে। রান্না অলরেডি হয়ে গেছে, আমরা মসজিদে গিয়ে নামাজ আনতে চলে আসলাম। এখন সবাইকে বসানো হচ্ছে। ওই পাশটায় ওদের বসানোর কার্যক্রম চলুক, এই ফাঁকে আমি দেখে নেই আমার আজকের এই মহতি কাজে কার কার অর্থ দেয়া আছে। আদনান হোসেন USA ৫,০০০ টাকা, মাহমুদা খাতুন লন্ডন ২,০০০ টাকা। তার বাবা মুক্তাদির অসুস্থ, দোয়া চেয়েছেন। জহুরুল ইসলাম জহুরুল ভাই তার পুরো এক বস্তা চাল, তার দাম ৩২০০ টাকা। জাহাঙ্গীর লতিফ পরিবার ঢাকা থেকে ৫,০০০ টাকা। মোহাম্মদ সবুজ শেখ মালয়েশিয়া প্রবাসী, রায়গঞ্জের ছেলে, সিরাজগঞ্জ, তার রয়েছে ১০,০০০ টাকা। মোহাম্মদ নুর নবী চট্টগ্রাম থেকে, তার মেয়ে নুসাইবা বিনতে নূর, বয়স ২ বছর, অসুস্থ, দোয়া চেয়েছেন। অবশ্যই দোয়া করা হবে খাওয়ার আগে। আপনি পাঠিয়ে দিয়েছেন ৩,০০০ টাকা। এছাড়া তারিকুল ইসলাম লন্ডন ১০,০০০ টাকা।
মোতালেব হোসেন চান্দিনা কুমিল্লা ৫,০০০ টাকা। মনির হোসেন ঘিওর মানিকগঞ্জ মৃত মায়ের জন্য দোয়া চেয়েছেন ৪,৫০০ টাকা। ওয়াহিদা আপা ইউরোপ, আপনি পাঠিয়ে দিয়েছেন ৩০,০০০ টাকা। আপনার জন্য অনেক অনেক ভালোবাসা, একটু পরেই দোয়া করে দেওয়া হবে ইনশাল্লাহ। এছাড়া রাশিদা ওয়াদুদ চৌধুরী লন্ডন প্রবাসী, তার পক্ষ থেকে শওকত আলম চট্টগ্রাম থেকে পাঠিয়েছেন ৫,০০০ টাকা। সর্বশেষ এনামুল হক উত্তরা ঢাকা থেকে ২,০০০ টাকা। এই টাকার মধ্যে থেকে কালকে বাজারে যাওয়ার সময় এক অসহায় পরিবারকে দিয়েছি ৫,০০০, আর আজকে এখানে ৪ বাচ্চার হাতে ৪,০০০ টাকা। এটা বাদ দিয়ে আমার কাছে জমা আছে ৭৫,৭০০ টাকা। যাই হোক, যারা আজকে আমার এই মেহমানদারিতে অর্থ দিয়ে সহায়তা করেছেন, এখন খাবারের আগে তাদের জন্য চমৎকার একটি দোয়া করে দেওয়া হবে ইনশাল্লাহ। চলুন ওপাশটা যাওয়া যাক।
ওগো মোর প্যার নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহিদ জাহান, তুমি মাহবুবে খোদা শাহিদ জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, তোমার আলিশান দরবারে দুইখানা হাত তুলেছি আল্লাহ। আল্লাহ, জুমার নামাজ আদায় করে এসে আল্লাহ তোমার নবীর ঘর মাদ্রাসা এসে আল্লাহ, মানিকদের মাদিনাতুল উলুম নুরানিয়া হাফিজা মাদ্রাসা এসে আল্লাহ, আল্লাহ ওলামায়ে কেরামদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ মাদ্রাসার ইতিম ছাত্রদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ বিশেষ করে আল্লাহ সাহেবে দাওয়াত যে উদ্দেশ্য করে ছাত্রদের এলাকাবাসীর খানার আয়োজন করেছে আল্লাহ, আল্লাহ এই খানার মধ্যে তুমি খায়রার বরকত দান করি আল্লাহ। আল্লাহ যেভাবে যে অবস্থায় ব্যবস্থা করেছে আল্লাহ, আল্লাহ তাদের উদ্দেশ্যকে তুমি কবুল আর মঞ্জুর করে নি আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তুমি নামাজওয়ালা বানিয়ে দিও আল্লাহ। আল্লাহ শেষ দরখাস্ত আল্লাহ, এই মাদ্রাসাকে তুমি কবুল করে নিও আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কিয়ামত পর্যন্ত দায়েম কায়েম রাখি আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
তুমি মাহবুবে খোদা শাহিদ জাহান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। তোমারই নূর হতে এসেছে পান যাতে, ভালোবাসা যে তাতে, তোমারই নূর হতে এসেছে পান যাতে, ভালোবাসা যে তাতে।
প্লেট পাইছেন?
হে নবী তোর পাইবে সে পান, হে নবী
পানি পাইছেন? খাবার দেয়া যায় এখন?
সবাই পাইছেন?
খাইবে সে পান।
হ্যাঁ, বাত স্টার্ট।
আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান। ওগো মোর প্যার নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহিদ জাহান, তুমি মাহবুবে খোদা শাহিদ জাহান। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান। ভালো যে বাসো তুমি, মরণে পাশে তুমি, কবরে আসো তুমি। ভালো যে বাসো তুমি, মরণে পাশে তুমি, কবরে আসো তুমি।
যাও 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 যাও। হ্যাঁ নাও।
তোমারই ভালোবাসা মুমিনের ইমান, তোমারই ভালোবাসা মুমিনের ইমান। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান। ওগো মোর প্যার নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহিদ জাহান, তুমি মাহবুবে খোদা শাহিদ জাহান। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার।
সব পরিষ্কার করে খাও। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।